মনে হয় উচিত, তাই না?
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বুধবারের ভালোবাসা অনেক অনেক তোমাদের। আর এদিকে দেখো কি হচ্ছে, দেখবে এত আনন্দ কেন? রান্না করতে হচ্ছে না, রান্না করতে হচ্ছে না, দেখাচ্ছি।
ব্লগ স্টার্ট করেছি, ব্লগ।
এই দেখো,
কোন দিন রান্না করতে হয়?
যেদিন কি বলে তেল তেল দিয়ে রান্না করতে হয় কিছু, সেদিন আমাকে করতে হয়।
যেদিনকে তেল মশলা বলো ইচ্ছা করে খেতে, সেদিনকে তুমি করো।
হ্যাঁ, এই দেখো আলু ভাজছে, তেলই খুঁজে পাবে না, তেলই খুঁজে পাবে না, না
তেল মনে হচ্ছে না তোমরা খাবে বলে ফুলকপি আর আলু ভাজছি, তাতে কতটা তেল, আমি তো খাবোই না, এটা হচ্ছে ব্যাপার।
তেলই নেই। আর এইদিকে কি এনেছে দেখো, কন্টেন্ট হবে, কন্টেন্ট বস, কন্টেন্ট ক্রিয়েটার।
অলরেডি আমার 4টে ডিম সেদ্ধ করাই আছে, আমি এই দিয়েই খেয়ে নেবো সকালবেলা।
এই দেখো, দেখেছো এটা কি মাছ বলো তো? কই কই। আর এই যে ডিম, আর এই যে লাইভ চলছে, লাইভ দেখেছো?
দাদা ভাই আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে দুর্গাপুর।
দুদিন ধরে লাইভ করা হয় না, তাই ইউটিউব ফেসবুক লাইভ কমপ্লিট করলাম। এখন বাজে হচ্ছে একটা প্রায়। এদিকে দেখো আমি কিন্তু তোমার কি মাছ নিয়ে এসেছিলো, এটাকে কি বলে, কই মাছ, কই মাছগুলো ভেজে নিয়েছি। ফুলকপি দুটো পিস রাখা রয়েছে, তোমার দাদাভাই খাবে, ছেলে খাবে না। আর আলু কেটেছি, আলুও ছেলে খাবে না, মাছ আর মাছের ঝোল খাবে, কিন্তু আলুও খায় না, ফুলকপিও খায় না। পেঁয়াজ কেটেছি, দিয়ে টমেটো কেটেছি, কড়াই বসানো। আর এদিকে ডগিদের ভাতটা হয়ে গেছে, কিন্তু মাথা ছেলে আনতে গেছে। তোমার দাদাভাই এখনও হসপিটাল থেকে আসেনি, মায়ের আজকে অপারেশনের ডেট দেবে। আর এদিকে আমাদের ভাত হয়ে গেছে। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে ফেলি, কারণ তোমার দাদাভাই আবার ডিউটি যাবে। কম তেলে রান্না করতে বলে গেছে, ঠিক আছে, যে আমি তো খাবো না, আমার অলুয়া মাছ কালকের করা আছে, ভেবেছিলাম রাতে এসে ঘরে ভাত খাবো, দিয়ে মা কিছুতেই আসতে দিচ্ছে না। মা এখন শরীর খারাপ হওয়ার পর থেকে না একদম মানে ওনার কাছে যদি আমরা সবাই মিলে থাকতাম উনি মনে হয় বেশি খুশি হতো, বুঝেছো? এবার হয় ব্যাপারটা, তো ওর জন্য বললাম রাত্রেবেলা আমার রান্না বান্না করা আছে, ঘরে গিয়েই খাবো, কিছুতেই না, বলে কালকে খাবি। দিয়ে ওর জন্য থাক, আবার কবে যাই না যায়, কারণ এবার ছেলের এক্সাম তো এখন একটু কমই যাওয়া হবে। তাতেও মাকে বলে এসেছি, মা এখন আর আসবো না, কারণ ছেলের এক্সাম, বলে সে দেখা যাবে, কখন ডাক পড়বে চলে আসবি। এই কথাটার মানেটা কি বলতো? মা ভাবছে আমার শরীরের কন্ডিশন যা, আমি আর নেই বেশি দিন, এবার ডাক পড়বে চলে আসবে, এরকম একটা কথা বলেছে। কিন্তু কথাটাকে আমি তো সেইভাবে নেব না, আমি আবার একটু ঘুরিয়ে দিলাম। আমি আবার মাকে বললাম, সে তুমি আবার ডাকবে যেদিন প্রোগ্রাম একটা সেট করে চলে আসতে হবে।
অসুস্থ মানুষদেরকে না বেশি টেনশন দেওয়াটাই ঠিক না। যতদিন বেঁচে আছে জানি যে মাকে আমরা হয়তো বেশি দিন পাবো না, কিন্তু যে কদিন আছে তাকে আনন্দ দিয়ে রাখার চেষ্টা বা চালিয়ে যাব, এবং দায়িত্বটাও আমাদেরই, তাই না বলো? আমাদের তো ছেলে নেই বাড়িতে, আমরাই মেয়ে আর জামাইরাই ছেলে। তো চলো দেন রান্না করি, পরে আবার আসছি। 1:15 বাজে, সকাল থেকে কিছু খাইনি। তোমাদের দাদাভাই আসতে হয়তো লেট হবে বলছিল, যে ডাক্তার 1টার সময় ওটি থেকে বেরাবে, তারপরে কথা বলবে। তাই ভাবলাম একটু আমি ভাত খেয়ে নিই, আমার খুব খিদা পেয়েছে। একটু মানে এখন আর খেলে আর হয়তো দুপুরে আর কখন খাবো, এই তো দুপুরের খাওয়া হয়ে গেল, আর পাচ্ছি না থাকতে গো। লোয়া মাছটা একটুখানি গরম করলে হতো, আর ইচ্ছা করছে না। আর আমার খাবারের স্ট্রাকচার আর ওদের খাবারের স্ট্রাকচার আজকে একটু আলাদাই হবে, কারণ যেহেতু তোমার ওরা ওই মাছ খাবে, কি বলে, কি মাছ বলে ওটাকে, ভুলে যাচ্ছি বারবার, কই মাছ। তো আমি এই ফুলকপি আলু ভেজেছিল, ওই দিয়ে আর লোয়া মাছ দিয়ে খেয়ে নিই। চলো খেয়ে নিই, পরে আসছি। চলো বন্ধুরা, এই যে মাছ হয়ে গেছে, মাছের ঝোল। দেখো আজকে আমার বাড়িতে একটা বড় পার্সেল এসেছে। কি পার্সেল সেটা আনবক্সিং করে দেখাবে তোমাদের দাদাভাই আসবে তারপরে, বুঝেছো? আনবক্সিং করে দেখাবে এমনি তো।
না না। হুম। আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটিপিটা বলুন।
এখন ঘড়িতে বাজে 2টো। তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি। তোমাদের দাদাভাই গেছে হেলথ ওয়ার্ল্ডে। মায়ের অপারেশনটা কোনো ডাক্তারই করতে চাইছে না, তো শেষ চেষ্টা করার জন্য হেলথ ওয়ার্ল্ডে গেছে। তো এদিকে এই পার্সেলটা আসার পরে ছেলে আমাকে বায়না করছে, মা দাও না আমি একটু আনবক্সিং করি। ছোটোবেলাতে আমরাও এরকম নতুন কিছু নিয়ে আসলে বাবা বা মা আমরা নিজেরা বায়না করতাম আনবক্সিং করার। তো সেই হিসাবে ছেলে বলেছে, ছেলেকে বললাম নে কর, কিন্তু প্রচণ্ড ভারী।
যেহেতু ছেলের একটা বই রাখার টেবিল আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি,
জানি না কেমন আসবে। তো ঝটপট করে সমস্ত কিছু ওই কাগজটা দেখে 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 রেডি করলাম। তো করার পরে প্রথমে ভাবছিলাম পারবো না, থাক রেখে দিই, তোমাদের দাদাভাই করবে। তারপরে ভাবলাম যে দেখি না চেষ্টা করে, যদি পারি তো করে নিই, কারণ এখনও তো তোমাদের দাদাভাই আসেনি।
তো তেমন কোনো কাজও নেই, তো ঝটপট করে চেষ্টা করতে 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 দেখলাম আলটিমেটলি করেই ফেলেছি। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের বলি বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু একটু ছোট হবে, কারণ ভয়েস সেভারটা আমি পরে দিচ্ছি, আর এটা ভিডিওটা তো আগের দিন করা। কারণ হচ্ছে একটাই, মায়ের হেলথ ওয়ার্ল্ড থেকেও ডাক্তার বলে দিয়েছে অপারেশন করতে পারবে না, বলছে এরকমভাবে আমরা রিস্ক নেব না। তো এর জন্য ভীষণ পরিমাণে ভেঙেও পড়েছি, খুব মনটা খারাপ। তো সেইভাবে ব্লগ আর কিন্তু শ্যুট করতে পারিনি, তাই যেটুকু দিচ্ছি এটুকু একটু অ্যাডজাস্ট করে নিও। কারণ সত্যি কথা বলতে যতক্ষণ না মায়ের অপারেশনটা আমরা কোনোভাবে করাতে পারছি ততক্ষণ সত্যি বলছি মানসিক দিক দিয়ে একদম শান্তি পাচ্ছি না। কারণ ওই অপারেশনটা মাকে করাতেই হবে যদি আমরা মাকে বাঁচাতে চাই। আর এই অপারেশনটা কোনো ডাক্তারই রাজি হচ্ছে না, জানি না কি আছে দুর্ভোগ আমার মায়ের কপালে। তো মাকে তো আর চোখের সামনে দেখতে পারবো না দুগদে দুগদে মরে যেতে, তো তার জন্য সব রকম চেষ্টাই করা হচ্ছে, টাকা পয়সা যাই লাগুক তবুও আমরা সর্বস্ব দিয়েও চেষ্টা করব মায়ের অপারেশনটা কোনো একটা জায়গা থেকে করানোর। এবার জানি না কত দুর্ভোগ আমার মায়ের কপালে আছে। তো যাই হোক, এইদিকে আমি এটা গোছাচ্ছি, তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি হসপিটাল থেকে।
তুই তো ভালো হয়েছে বলবি, কারণ এখন কি বলতো প্রবলেমটা হচ্ছে,
পুরো একদম না, এ দেখো পুরো একদম এই হচ্ছে। দেখো তুমি এরকম করে রাখতে পারবে, এদিকে ঢুকবে একটা, এরকম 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 রাখতে পারো, এরকম রাখতে পারো।
ওইটা প্রবলেম না, প্রবলেমটা তোর প্রবলেমটা ওইটা না, ওইটা না, শোন না,
এরকম ডেস্ক হচ্ছে, ডেস্ক।
তোর প্রবলেমটা কি বলতো, তোর প্রবলেমটা হচ্ছে এটাই, ওই যে কার্টুনটা নিবি মাছের কিছু বার কর,
আরে না, এইটাই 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 পারফেক্ট, এটাই পারফেক্ট।
পারফেক্ট করছে।
এই হয়ে যাবে বাবা।
গাপ্পি আর মজা
কপালটা দেখো, কপালটা দেখো, এক্সিলেটর তার গেল ছিঁড়ে, জানো সব দোকান বন্ধ হয়ে যাবে।
হুম
এইভাবে কত রিক্সে টেনে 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 এক্সিলেটর বাড়ি বাড়ি গাড়ি নিয়ে আসছে, সব দোকান বন্ধ।
এ বাবা,
ঠিক আছে, আর কি বলবো,
কেন কি করেছিল?
পুরনো হয়েছে, সার্ভিসিং করানোর সময় নেই বাবা, কি করে আর ছিঁড়বে বল। ও।
সেই সকাল থেকে তোমাদের দাদাভাই আর আমার জিজু হসপিটালে গিয়ে এত এত রিকোয়েস্ট করলো, ডাক্তার কোনো রকমই রাজি হলো না। তো যাই হোক, কপালে না থাকলে কি ঠকঠকালে হবে কি। আর এদিকে দেখো, এই জায়গাটাতে ছেলের বই খাতাটা ছিল। তো এখানে বই খাতা রাখলে না আমার সমস্যা একটাই, ঠাকুরের জিনিসপত্র রাখার জায়গা হচ্ছে না, সিংহাসনে তো জায়গা খুব কম। তো এই জায়গাটা থেকে ছেলের বই খাতাগুলোকে ট্রান্সফার করে দেবো যেই টেবিলটা আমি নিলাম সেই টেবিলে। তো তার জন্য এখান থেকে সমস্ত কিছু বের করে নিচ্ছি। ওদিকে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে দেই নাকে মুখে এখন বেরিয়ে যাবে ডিউটিতে। আর টেবিলটা রেখেছি হচ্ছে এই সিঁড়িঘরের এইখানটাতে। তো যাই হোক, এখনও সেইভাবে গুছানো হয়নি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।